ফের ডিভিসির বিরুদ্ধে সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী। নিজেদের বাঁচাতে বাংলাকে ডোবাচ্ছে, বারবার বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন্দ্রীয় সরকার। অসম বন্যা হলে টাকা পায়, বাংলা পায় না। নবান্নের সাংবাদিক বৈঠকে তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সাতাশ হাজার লক্ষ কিউবিক মিটার জল ছাড়া হয়েছে আঠারোই জুন থেকে আজ পর্যন্ত। কেউ নিজেকে বাঁচাবার জন্য জল ছেড়ে দিয়ে খালাস হয়ে যাচ্ছে, কিন্তু নিজেদের যে দায়বদ্ধতা এবং দায়িত্ব, আজ পনেরো বছর ধরে আমরা লড়াই করছি, চোদ্দ বছর ধরে, কিন্তু লড়াইয়ের কোনো ফল পাওয়া যাচ্ছে না। আমাদের এখান থেকে টিম গেছে, অনেকবার দেখা করে এসছে, ইরিগেশন ডিপার্টমেন্ট বারবার বলেছে, আমি নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, আমরা আমাদের ইস্টার্ন রিজিয়নের মিটিংগুলোতে আলোচনা করেছি, নীতি আয়োগের মিটিংগুলোতে আলোচনা করেছি, কিন্তু কিছুতেই কথা কানে যাচ্ছে না। জনগণের যে ক্ষতি হচ্ছে, আসাম বন্যার ত্রাণের টাকা পায়, বাংলা পায় না। বাংলায় শুধু জল ছেড়ে দিয়ে বন্যা করে দিয়ে খালাস।
মুখ্যমন্ত্রীর এই তোপের কারণ বাংলার বিভিন্ন অঞ্চল জলমগ্ন, জলের তলায় তলিয়ে গিয়েছে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অঞ্চল। ঘাটাল ও ঘরার পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড প্লাবিত হয়েছে। এই পরিস্থিতিতে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ফের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। ঘাটাল মাস্টার প্ল্যান চালু হলে বহু মানুষ উপকৃত হবেন। দ্রুত মাস্টার প্ল্যান রূপায়ণের চেষ্টা চলছে জানান মুখ্যমন্ত্রী।
ঘাটাল মাস্টার প্ল্যান যতদিন কমপ্লিট না হচ্ছে, কিছু কিছু কাজ শুরু হয়েছে, কিন্তু আশা করি দু বছরের মধ্যে কাজটা এমার্জেন্সি ভিত্তিতে করে দিলে অনেকগুলো লক্ষ লক্ষ মানুষ অনেকটাই উপকার পাবেন।
প্রশাসনের তরফ থেকে বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে। টানা বৃষ্টিতে জলস্তর বাড়ছে ঘাটালে। মঙ্গলবার ঘাটালের টাউন হলে সার্বিক বন্যা পরিস্থিতি ও মাস্টার প্ল্যান সহ বিভিন্ন বিষয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরি।
অ্যাজ অফ নাও প্রায় টু ফোর্টি ফাইভ যে এক্সপেক্টেড মাদার্স আছে, তাকে অলরেডি শিফট করা হয়েছে টু the safer places. প্রায় ওয়ান ওয়ান ফাইভ আমাদের স্নেক বাইট কেসেস ছিল, তাকে হসপিটালে পাঠানো হয়েছে, ভালো করে ট্রিটমেন্ট করা হয়েছে। আমাদের যে মেডিকেল যে সাপ্লাইজ আছে পর্যাপ্ত আছে। এভিএস থেকে স্টার্ট করছি, আপনার যে হ্যালোজেন্স আছে, প্লাস বাকি এসেনশিয়াল মেডিসিনস। আমাদের এবার যে বোটস আছে পর্যাপ্ত আছে, আমাদের এখন ফ্রি অফ কস্ট বোটস চলছে, প্লাস আমাদের স্পিড বোটস আছে, রেস্কিউ বোটস আছে ইন অপারেশন।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়া জেলা। কৃষিপ্রধান বাঁকুড়া চাষের কাজও চলছে পুরো দমে, পাশাপাশি বাড়ছে সাপের উপদ্রব। বর্ষার জেরে বাঁকুড়া ও তৎসংলগ্ন গ্রামগুলিতে ক্রমশ বাড়ছে কালাচ ও চন্দ্রবোড়া সাপের কামড়ে মৃত্যুর সংখ্যাও। একই অবস্থা উত্তর চব্বিশ পরগনার বনগাঁ ঘাটবর গ্রাম পঞ্চায়েতের কালমেঘা স্কুলের। প্রবল বৃষ্টির জেরে ক্লাসরুমে জল ঢুকে বন্ধ পঠন পাঠন। স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা একশো। জল ঢুকেছে মিড ডে মিলের ঘরেও। প্রাইমারি স্কুলে জল ঢোকায় সাপের আতঙ্কে ভুগছে পড়ুয়ারা। বাধ্য হয়ে দোতলায় ক্লাস করতে হচ্ছে ছাত্রছাত্রীদের। টিনের চাল ছিদ্র হওয়ার কারণে মিড ডে মিলের ঘরে জল ঢুকছে।
আমাদের নিজের ঘরে রান্না করি, চাল ছিদ্র হয়ে গিয়েছে, জল পড়ে, রান্না করতে খুবই অসুবিধা হয়। উনুনেও জল ঢুকে যায়। অতগুলো ছেলেপিলে বাচ্চাদের আমরা কী করে খেতে দেবো যদি কোনো পোকামাকড় পড়ে?
আতঙ্কে আছে, ভয় কাজ করে।
হ্যাঁ হ্যাঁ ভয়ে আমরা মানে কাজ করি, সুস্থভাবে করতে পারি না।
স্কুলের ক্লাসরুমে তো জল ঢুকে গেছে।
হ্যাঁ, ক্লাসেও জল ঢুকে গেছে, বাচ্চাগুলো আসতে নামতে উঠতে ওদেরও কষ্ট হয়ে যাচ্ছে। ওরা কী করে হচ্ছে খেতে আসবে সেই চিন্তা করছে।
বনগাঁ পৌরসভার চোদ্দটি ওয়ার্ডের মধ্যে জলমগ্ন একাধিক ওয়ার্ড। মঙ্গলবার এলাকা পরিদর্শন করল পৌরপ্রধান গোপাল শেঠ ও স্থানীয় কাউন্সিলররা। ইছামতি সংস্কার না হওয়ায় দুর্ভোগ জানান পৌরপ্রধান গোপাল শেঠ।
ইছামতি নদীটাকে দীর্ঘদিন ধরে, যেহেতু এটা রাজ্য সরকারের আন্ডারে নয়, কেন্দ্রীয় সরকার রক্ষণাবেক্ষণ করে তাদের আন্ডারে, আমরা বারবার বলছি ইছামতিকে কাটানোর জন্যে, ইছামতির জল উৎসমুখকে ছাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে এই জলটা জমতো না। ইছামতি হোক, গঙ্গা হোক, তিস্তা হোক, সমস্ত নদী আজকে জলমগ্ন হয়ে যাচ্ছে। কিন্তু নদীর সংস্কারের থেকেই বোঝা যাচ্ছে কেন্দ্রীয় সরকার একটা ব্যর্থ সরকার, তারা গিয়ে সেই কাজটা করতে পারছে না।
এছাড়াও মুর্শিদাবাদের হরিহর পাড়ায় বেহাল দশা আইসিডিএস সেন্টারের। জলে ডুবে আইসিডিএস সেন্টার। কাদা জল পেরিয়ে খিচুড়ি নিতে যাচ্ছে পড়ুয়া ও অভিভাবকেরা। অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে খিচুড়ি। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসীরা।
বাচ্চারা খুবই কষ্ট করে আসছে, কিন্তু মায়েরা নিয়ে আসছে, কেউ নিয়ে আসছে, কেউ নিয়ে আসছে না। কিন্তু আমিও তো একটা আইসিডিএস কর্মী, আমি তো একটা মা, আমি বলতে পারি না যে বাচ্চাদেরকে এই অবস্থায় স্কুলে নিয়ে আসুক। আমাদের অফিস থেকে অর্ডার আছে প্রত্যেক দিন ছবি ক্যাপচার করে খাবার দিতে হবে। হ্যাঁ, প্রত্যেক দিন কি করে দেব? আর এই অবস্থায় আমিই তো আসতে পারছি না। আমি প্রধানকে অনেকবার বলেছি, পঞ্চায়েতকে বলেছি, বিডিও অফিসকে বলেছি, বলেছে ব্যবস্থা নেওয়া হবে, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
জুলাইয়ের মাঝামাঝি থেকেই পরিস্থিতি বিপজ্জনক হতে শুরু করেছে। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত অগাস্টের শেষে জলে তলিয়ে যায় হাওড়া, বাঁকুড়া, মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল। এবার এত আগে থেকেই অবস্থা খারাপ হওয়ায় আগামী দিন নিয়ে চিন্তিত গ্রাম বাংলার মানুষ। News time.